আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নো ফেল গরিবের গোলাপ জামুন মিষ্টি। আমি এটার নাম গরিবের গোলাপ জামুন দিয়েছি কারণ আমার পাশে যখন কিছু থাকে না, আটা দিয়ে আমি তখন এই গোলাপ জামুন মিষ্টিটা বানিয়ে নিই। এই রেসিপিটা ট্রাই করার আগে আমি নিজেও জানতাম না যে এত ভালো রেজাল্ট পাবো। যখন এত ফার্স্ট ক্লাস রেজাল্ট পেয়েছি তারপর থেকে আমি এভাবেই গোলাপ জামুন বানাই। তো চিন্তা করলাম আপনাদের সাথে ওই সহজ রেসিপিটা শেয়ার করি। আর এই যে দেখেন ম্যাজিক কি ছিল আর কি হয়ে গেছে, পুরা পাতিল ভরে গেছে আমার মিষ্টিগুলো রস খেয়ে এত বড় বড় হয়ে গিয়েছিল। তো যাই হোক, শর্টকাট এবং সহজভাবে রেসিপিটা শেয়ার করবো। As you all know, Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। তো আমি প্রথমে এখানে আটার প্যাকেট একটা নিয়ে নিয়েছি, তবে বাজারে যেই খোলা আটা কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর আমি ব্র্যান্ড এখানে মেনশন করছি না, কারণ যে কোনো ব্র্যান্ড আপনারা ব্যবহার করতে পারেন। তো হয়ে গেছে। এখন দেখেন আমি কি করছি, এই যে মেজারমেন্ট কাপ থেকে সমান করে হাফ কাপ পরিমাণ আমি এখানে মানে আটা ব্যবহার করছি। আর এই মিষ্টিটা কিন্তু ময়দা দিয়ে হবে না, আটাই লাগবে। হাফ কাপ আটার সাথে আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। ওই যে বাজারে যে দশ টাকার প্যাকেটগুলো গুঁড়া দুধ কিনতে পাওয়া যায় দশ টাকা বিশ টাকা, সেগুলো গুঁড়া দুধ হাফ কাপ হলেই হবে। তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে one four teaspoon baking soda. Baking powder আর বেকিং সোডার ব্যবহার কিন্তু আলাদা, তো আমি এখানে সোডা ব্যবহার করেছি, বেকিং সোডাটা। সব কিছু একত্রে খুব ভালোভাবে আমি চেলে নিয়েছি। এখন ব্যবহার করছি আমার হোমমেড ঘি। আর মজার ব্যাপার হচ্ছে এই ঘিটা আমি তৈরি করেছি দুধ জাল না করেই। তো এই রেসিপিটা কিন্তু আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। এখন এই যে আটার মিশ্রণের সাথে ঘিটা খুব ভালোভাবে মিক্স করে নিব, একটু সময় নিয়ে করতে হবে আর কি। এখন একটা বাটিতে আমি দুধ নিয়েছি, এটা আগে থেকেই জাল করা দুধ আর রুম টেম্পারেচারে আছে। এখন এই আটার মিশ্রণের মধ্যে আমি চার টেবিল চামচ দুধ প্রথমে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো আমার কাছে মনে হচ্ছে আরও লাগবে, তো আমি যেটা করেছি অল্প অল্প করে দিচ্ছিলাম আর মেখে নিচ্ছিলাম, আর এরকম একটা স্টিকি do হবে। রাইস খাওয়ার যেই চামচটা আছে, টেবিল চামচ, সেই চামচ দিয়ে মেপে আমি এখানে দশ টেবিল চামচ মানে লিকুইড দুধ ব্যবহার করেছি। তো হয়ে গেছে, খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি ছোট ছোট বল আকারে কেটে নিচ্ছি। আর এখন আমি যেটা করব, হাতের মধ্যে একটু কিছু সময় মথে নিয়ে তারপরে আমি হচ্ছে গোলাপ জামুনের শেপ দিব বা মিষ্টির শেপ দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আর চেষ্টা করবেন যাতে মিষ্টির ওপরে কোনো ক্র্যাক না থাকে, তাহলে মিষ্টিগুলো তেলে দিলে ফেটে যাবে না। আমার এই আটার ডো থেকে মোট বারোটা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি, তবে আপনাদের মানে মন মতো আপনারা বানিয়ে নিতে পারেন, কম বা বেশি হতে পারে। যাই হোক, এখন একটা কড়াইয়ের মধ্যে আমি কুকিং অয়েল নিয়েছি, সাদা তেল বা সয়াবিন তেল যে যেটা বলে না কেন। চুলার মিডিয়াম টু লো হিটে আমি তেলটা গরম করে নিয়েছি, একদম সামান্য দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো দেওয়ার পরেও এটা কিন্তু হালকা বুদবুদ ক্রিয়েট হচ্ছে। তো এই পর্যায়েই থাকবে তেলটা। আর তেলে দেওয়ার আগে আমি হাত দিয়ে আরেকবার একটু রাউন্ড শেপ করে নিচ্ছি, যাতে করে আমার মিষ্টিগুলো খুব সুন্দর একদম ক্র্যাক ফ্রি আর গোল গোল মানে শেপ হয় আর কি। এই স্টেপটা ফলো করতে পারেন, এটাও আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস। আচ্ছা, সবগুলো মিষ্টি দেওয়ার পর চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে আমি গোলাপ জামুনগুলো ভেজে নিয়েছি। আর চামচ দিয়ে তেলগুলো এভাবে আলতো করে নেড়ে দিলে গোলাপ জামুন চারিপাশ থেকে খুব সুন্দর কালার আসে। তো আলহামদুলিল্লাহ আমার গোলাপ জামুন ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব নাইস একটা কালার আসছে। এটা কিন্তু শিরাতে দেওয়ার পর আরও লাইট কালার হয়ে যাবে। অনেক গোলাপ জামুন মিষ্টিতে দেখবেন শিরাটা প্রথমেই তৈরি করে নেওয়া হয়, কিন্তু আটার তৈরি গোলাপ জামুন মিষ্টিতে শিরাটা সবসময় লাস্টে তৈরি করতে হয়। মিষ্টিটা ভেজে তারপরে শিরাটা তৈরি করে নেবেন, তাহলেই বেস্ট রেজাল্ট পাবেন। একটা বড় পাতিলে আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, তার সাথে দুই কাপ আমি এখানে পানি দিয়েছি। তো চুলার জালটা অন করে দিয়েছি আর দুইটা এলাচ সামান্য একটু মুখ ফেটে তারপরে আমি শিরার মধ্যে অ্যাড করে দিলাম। ওয়েট করছি বলক ওঠা পর্যন্ত। তো বলক ওঠার পর আমি এক মিনিট ধরে জাল করে নিয়েছি, তারপরে মিষ্টিগুলো অ্যাড করে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর আমি ঘড়ি ধরে দুই মিনিট জাল করব। এই পর্যায়ে ঢাকনা দিতে হবে না, কিছু না, এমনিতেই জাল করবেন আর মাঝে মাঝে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ দুই মিনিট হয়ে গেছে, চুলার জালটা অফ করে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি যেটা করব, ঢাকনা দিয়ে এই মিষ্টিটা আমি রেস্টে রাখবো ঘড়ি ধরে তিরিশ মিনিট, শুধুমাত্র আধা ঘন্টা। তো আধা ঘন্টা পরেই দেখবেন ম্যাজিক, আলহামদুলিল্লাহ আমার পাতিল পুরা ভরে গেছে মিষ্টি দিয়ে। আর মিষ্টিগুলা এক একটা ফুটবলের সমান সমান হয়ে গেছে এক একটা রস খেয়ে। আর রসও কিন্তু একটু বেশি করে দিতে হয় গোলাপ জামুন মিষ্টিতে, যাতে করে মিষ্টিগুলো খুব ভালোভাবে এই রসটা সোক করতে পারে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার দেখানো টিপস এবং ট্রিক্স ফলো করে এবং পরিমাণগুলো যদি সঠিক থাকে তাহলে আমার মতো আপনি বেস্ট রেজাল্টটাই পাবেন। আর আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan চ্যানেল যেটা পারফেক্ট বলে সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন ভিতরে কীরকম জুসি আর soft, taste class of one. So enough for today, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।